সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত এটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি বর্তমান খামারে কী অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো, তো মূল বিষয়।
জি জি, অনেক ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে যে খামারে আপনার ছাগলগুলো রয়েছে, দ্বিতীয় পর্বে আমরা কোন কোন জাত দেখাবো?
জি জি। দ্বিতীয় পর্বে উন্নত যেগুলো 100 যেগুলো এগুলো দেখাবো।
জি জি জি।
প্রত্যেক প্রজাতির ছাগল আছে, 6-7 প্রজাতির ছাগল আছে।
আচ্ছা, কত কত প্রজাতি থাকছে? 6 থেকে 7 প্রজাতির।
জি জি আছে তো, আমি 11 প্রজাতির ছাগল রাখি, কিন্তু সচরাচর যেগুলো চলে অল টাইম 6-7 প্রজাতি, এগুলো আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এবারকার যে ছাগলগুলো, আচ্ছা আচ্ছা, জি, এগুলো ইনশাল্লাহ দেখানো হবে। তো আজকে মোটামুটি ভিডিওতে
জি, এবং আজকের ভিডিওতে যেগুলো ছাগল দেখাবো সব হাই কোয়ালিটি, 100-এর মাঝেও মানে হাই কোয়ালিটি সব।
জি হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির ছাগল, এক কথা সব বড় সড় ছাগল নাকি?
জি, অনেক বড় সড়ো এবং অল্প বয়সী।
মানে এক কথা মাংসম্মত।
জি জি, অনেক সৌন্দর্য জিনিস।
আচ্ছা, তো ইনশাল্লাহ কোথার দিকে তো না করে ভিডিও চলে যাবো ইনশাল্লাহ।
জি জি জি, এটা 100 শিরোহী।
তো ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্বের শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে? এটা 100% শিরোহী ছাগল।
জি জি, 100% শিরোহী।
আচ্ছা, এটা মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
জি, মেয়ে ছাগল বলতে সবে মেয়ে ছাগল, হয়তো দুই একটা খাসি ছাগল দেখাবো 100-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে যায়।
জি জি, 100।
আচ্ছা,
আর তৃতীয় পর্বে দেখাবো 100 যেগুলো পাঠা দিয়ে আমি প্রজনন করাই, এগুলো পাঠা আমি দেখাবো আজকে।
জি জি, আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে। এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
একবার চলে দিয়ে দিছে।
জি জি জি, ভয় করে তো।
আচ্ছা, দ্বিতীয়, ও মামা দূর মার গায়ে। আচ্ছা একটু দেখাই, এই যে ওনার নাম আছে।
যে দেখেন দেখেন, জি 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 দেখেন, জি জি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ওনার কিন্তু। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, একবার নিউ অ্যাডাল্ট,
আচ্ছা, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে কেবল। জি, নিউ বলতে এটা একবার বাচ্চা দিয়েছে, জি দুই দাঁত।
বাচ্চা তো একবার দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়সী, কম বয়সী।
জি, অনেক সুন্দর। দেখেন দেখেন প্রিন্ট কি শিরোহের মাঝে এগুলো।
আচ্ছা, দ্বিতীয়বার গাভিনের বয়স কেমন চলে?
জি, এটা 1.5 মাস।
দ্বিতীয়বার গাভিনের বয়স কেমন চলে?
জি, 1.5 মাস।
1.5 মাস হয়। আচ্ছা, এটাকে কোন জাতের পাঠা দিয়েছিলেন?
এটা 100 শিরোহী।
হানি শিরোহী। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় পাঠা আছে, দেওয়া হয়েছে।
জি, সবচেয়ে বড় যে পাঠা আছে 100 শিরোহী।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
জি জি, এটা 38,000 টাকা পড়বে, 38,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 38,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে, দাম দর করার সুযোগ থাকছে।
জি জি, অবশ্যই সুযোগ আছে। জি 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 জি, এটা বেলচা তোতা ভাইয়া।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? বেলচা তোতা।
জি জি,
আচ্ছা, বেলচা তোতা প্রথম বৈশিষ্ট্য কী হবে?
প্রধান বৈশিষ্ট্য এই যে নিচের পাটে বেরোনো, যে দেখেন এটা হাত দিলে আবার হাত বেলচা হবে।
বাড়ানো থাকবে। আচ্ছা, এটা হচ্ছে জাত বেলচা হবে, হাত বেলচা হবে।
জি জি, এই যে দেখেন, এই যে ব্যান্ড, মানে নিচের পাটে বাড়ানো থাকবে, ওপরের ব্যান্ড থাকবে সাদের মতো বাঁকা।
জি জি, হ্যাঁ, মানে এক কথা যে নাকের অংশটা বাঁকানো থাকবে, বাঁকা আছে।
এই যে হাড্ডি হাড্ডি বাঁকা কিন্তু এটা, এই যে হাড্ডি বাঁকা।
জি,
জি জি, এটা কিন্তু হাড্ডি দেখছেন, হাড্ডি।
হাড্ডি বাঁকা, জি জি সঠিক।
জি আচ্ছা, এটা চার কান সিস্টেম, ইন্ডিয়াতে এটা কান কেটে দেয়।
এর ছাগলটার বর্তমান হাইট কেমন চলে? কান আবার চারটে কেমন হয়?
জি জি, ইন্ডিয়াতে কেটে দেয় ওরা শখের বসে হয়তো।
ও মানে কাটার কারণে চারটে হয়ে যায়।
জি, এটা এই কান কাটতেও কিন্তু অনেক তাদের খরচ হয়, অনেক খরচ হয়, শখের বসে এরা কান কেটে দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কান কেটে দেয়। আচ্ছা, ছাগলটার বর্তমান হাইট কেমন চলে?
জি, ছাগলটা হাইট আছে 37।
37 ইঞ্চি।
জি জি, 37 ইঞ্চি।
এর বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
জি অবশ্যই বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে নাকি?
জি জি, একবার বাচ্চা দিয়েছে।
এই যে ওরা।
জি, এটা বয়স 6 দাঁত, 6 দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? 7 বয়সী, দ্বিতীয় প্রজনন ক্ষমতা আসছে। আচ্ছা, বর্তমান প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি, 2 মাস প্লাস।
আচ্ছা, ছাগলের কোয়ালিটি ভালো আছে, হাইট মাসলে অনেক সুন্দর।
জি, এই যে দাঁত দেখেন, এই যে দেখেন।
1 2 3 4 5 6, 6 দাঁত
জি জি, এই যে ছোট দুই চিকন দাঁত আছে দুই পাশে।
এখনো বাকি আছে।
জি জি, বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা 65,000 টাকা দাম পড়বে, 65,000।
ভাইটার দরদাম কেমন আছে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 65,000 টাকা। দাম দর করা যাবে?
জি জি, অনেক হাই ছাগল, অবশ্যই সুযোগ আছে। জি, হালকা সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি জি, এটা বেলচা তোতা, বেলচা তোতা সর্বোচ্চ ব্যান্ড, সর্বোচ্চ ব্যান্ড।
বেলচালতা। আচ্ছা আচ্ছা, নিতে পারেন অনেক বাড়ানো।
জি জি, অনেক বাড়ানো।
এই পাঁচটা দেখা দিই আপনাদেরকে।
জি জি জি, অনেক বাড়ানো দেখেন।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এক বাচ্চা দিয়েছে অলরেডি, দ্বিতীয়বার প্রেগনেন্ট। আচ্ছা, দ্বিতীয়বার কত মাসের প্রজনন?
জি জি, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সর্বোচ্চ বেলচা কালারিং যে পাঠাটা আছে ওটা দিয়ে দেওয়া।
প্রজনন করানো ছিল, যাক আলহামদুলিল্লাহ।
জি জি, প্রজনন করানো অবশ্যই।
সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
মান এটা হাইট আছে 34, 33, 34 হবে।
হাইট কেমন চলে ভাই? 34, 33, 34-এর মধ্যে হবে। তবে হাইট যেটাই হোক না কেন সেও কিন্তু অনেক বড়।
জি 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 জি, কলেজা কালার কিন্তু।
আচ্ছা, ফ্রন্টে হচ্ছে কলিজা কালার।
আর আরেকটা দেখেন, এই যে বুকের উপর, ডানার উপর দেখেন একদম লাভ, একদম লাভের কালার, যে লাভের মতো।
হ্যাঁ, লাভা কালার। আচ্ছা আচ্ছা, ভালোবাসা, মানে এখানে একটা ভালোবাসার প্রতি আলাদা দিয়েছে নাকি?
জি জি জি, ভালোবাসে। জি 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 জি, এটা 47,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দরদাম কেমন সেটা? 47 দরদাম চাচ্ছেন, দাম দর করা যাবে?
জি জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি, অনেক বড় মাপের বাঘা তোতা এটা।
বড় মাপের বাঘালতা।
জি জি, বড় মাপের বাঘা তোতা।
আচ্ছা, ভিডিওতে সচরাচর দেখানো মুশকিল হয়, যেটা দেখছেন সেটা জেনে আছে কিন্তু।
জি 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 জি, বাঘা।
হ্যাঁ, আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা দিয়েছে।
একবার অলরেডি বাচ্চা দিয়ে দিছে।
জি জি, দিয়েছে।
আচ্ছা, বর্তমান গাবটা আবার কি অবস্থা?
গাবটা বেটা 3 মাস রানিং, 3 মাস রানিং প্রেগনেন্ট।
3 মাস রানিং, মোটামুটি অনেকটা সময় পার হয়ে গেছে।
জি জি জি, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
দুধ হতো না?
জি জি, দুধ শুকিয়ে গেছে, দেখেন বাট দেখেন।
আচ্ছা আচ্ছা, বাট শুকা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট শুকিয়ে গেছে, আর পেটটাও বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পেট পাশ থেকে বোঝা যাবে যে পেট কেমন অবস্থা আছে।
পেট, জি জি জি, পেট। জি, আর কালারটা অনেক সুন্দর কালার, দেখেন কালারটা দেখছেন যে একদম মানে অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি। আচ্ছা, ফ্রন্টে হচ্ছে বাক্সাবা, আর পেছন দিকে কিন্তু আপনার সাদা সংমিশ্রণ আছে।
জি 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 জি, আর এই যে চার কান সিস্টেম, চার কান বাঘাতোতা, যে অনেক সুন্দর।
হ্যাঁ, চার কান। ইন্ডিয়ান ছাগলের প্রধান বৈশিষ্ট্য অনেক সময় কান কাটা থাকে।
যে এই যে দেখেন গলকম্বলটা দেখেন, অনেক সুন্দর ছাগল।
জি জি জি। আর বাঘা তো মনে হয় খুব একটা মুখের অ্যাঙ্গেল হয় না নাকি?
না না, বাঘাতোতা আপনার মেয়াতে তোতার মতোই, মেয়াতে তোতা আর বাঘাতোতা একই ব্যান্ড থাকে, ব্যান্ড একে থাকবে, কালারের ক্ষেত্রে আপনার বৈশিষ্ট্য থাকে যাতে।
জি জি, একই ব্যান্ড থাকে। আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হয়ে থাকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা ভাই দরদাম কেমন আছে এটা?
এটা 55,000 টাকা দাম পড়বে, 55,000।
দরদাম চাচ্ছেন 55,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
জি, হালকা সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে। আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা সর্বোচ্চ সুন্দর ব্যান্ডের বেলচা তোতা বাচ্চা।
আচ্ছা, এটা কি বাচ্চা?
যে বাচ্চা, জি জি জি
কম বয়স দেখে বোঝা যাচ্ছে, কারণ বড় ছাগলের হাইট মানে একটা ভিন্ন হয়, বাচ্চা কিন্তু ভিন্ন হয়, দেখে বোঝা যাচ্ছে।
জি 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 অবশ্যই জি। তবে বাচ্চা হলে আর ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ডটা ভালো করে দেখেন কত সুন্দর, মানে এই ব্যান্ড দেখছেন ওপরের অনেক, যে আরো ব্যান্ড হবে।
আচ্ছা কত সুন্দর। হ্যাঁ, পর্যায়ক্রমে কিন্তু বড় হতে হতে আরও বাঁকা হয়ে যাবে।
আর এই গলকম্বল কি দেখছেন?
অনেক সুন্দর গোলা কম্বল, কান ধরলে গোলা কম্বল বোঝা যাবে।
জি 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 11 মাস রানিং বয়স, 11 মাস রানিং।
এই দেখেন গোলা কম্বল। বয়স 11 মাস রানিং। আচ্ছা আচ্ছা,
এটা আপনার মোটামুটি 16 দিন হলে প্রজনন করানো হয়েছে।
প্রজনন করা হচ্ছে প্রথমবারের মতো, প্রথমবারের মতো।
জি জি প্রথমবারের মতো।
দাঁত হয়েছে কি এটার?
জি না দাঁত হয় নাই, না না দাঁত হয় নাই, দেখেন দেখেন কিছু হয় নাই।
বাচ্চা তো আসলে দাঁত হয় না এই বয়সে, তো দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে। তথ্য সঠিক আছে, হ্যাঁ সব কিছু দেখা দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ জি
এর বাদেও অবশ্যই ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন আপনারা।
জি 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 অবশ্যই দেখে নেবেন। জি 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 সেম কালার দেখেন, সেম কলেজা কালার।
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই? সেম কালার। আচ্ছা, সাদা এবং চকলেট কালার সংমিশ্রণ, অনেক সুন্দর কালার।
জি জি অনেক সুন্দর ব্যান্ড, সর্বোচ্চ ব্যান্ড।
ব্যান্ডটা এই পাশটা দেখেন, সুন্দর ব্যান্ড কিন্তু। আচ্ছা ভাইয়ের দরদাম কেমন আসে?
ব্যান্ডটা ভালো করে দেখেন,
এটার দরদাম কেমন আসে?
অনেক সুন্দর। এটা 55,000 টাকা পড়বে, 55,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 55,000 টাকা। দাম দর করা যাবে কি ভাই এক্ষেত্রে?
জি জি সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকে তো ভাই।
জি জি এটা বেলচা তোতা।
এই ছাগল কোন আছে? বেলচালতা।
জি বেলচা তোতা।
আচ্ছা, বেলচালতার মেয়ে ছাগল, তো বর্তমানে বয়স কেমন চলে?
জি জি বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
দুই বয়সী।
জি 2 দাঁত বয়সে।
আচ্ছা, দাঁত দেখা দিই,
জি দেখেন, এই যে 2 দাঁত।
1 2, দুইটার বেশি কিন্তু চারটা না।
জি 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 না না দুইটাই।
হ্যাঁ, যা আছে দেখা যাচ্ছি। বর্তমানে হাইট কেমন চলে?
আর সঠিক কথা বলে জিনিস দিই, সবসময় চেষ্টা করি সঠিক কথা বলার।
সঠিক কথা বলে ইনশাল্লাহ।
আমি খামারি, আমার খামারে রাখা জিনিস, বেশিরভাগ রাখা জিনিস বিক্রি না হলে জিনিসটা আমারই থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
কোনো দর্শক যদি চয়েস করে দুই একটা গ্রহণ করে তাহলে তার জিনিস, তাই না?
জি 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 অবশ্যই
আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আমারই জিনিস।
আপনার খামারে থাকলো। জি
সেক্ষেত্রে আমি খুব সচেতন, সঠিক কথা বলে জিনিস দিই ভাই।
জি জি জি, এবং সঠিক তথ্য দিয়ে বেচে বিক্রি করেন।
জি জি আমার জিনিসের অভাব নাই, আমি কেন ভুল তথ্য দেব?
আচ্ছা, অবশ্যই অবশ্যই সঠিক তথ্য দিয়ে বেচে বিক্রি করতে হবে।
সঠিক তথ্য দিয়ে জিনিস দেওয়ার চেষ্টা করি। জি জি কালারটা দেখেন অনেক সুন্দর, দুই পাশে।
দুই পাশে কি সেম কালার?
জি জি এপার আরো সুন্দর কালার।
হ্যাঁ, চকলেট আর সাদার মিশ্রণ আছে।
জি অনেক সুন্দর কালার।
বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা 2 দাঁত বয়স দেখালাম। জি জি দেখালাম, যে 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 2 দাঁত।
দাঁত তো দেখাইছি আমরা, হ্যাঁ দেখাইছি। সরি, হাইটটা কথা বলা হচ্ছিল, হাইট কেমন চলে?
জি হাইটটা এটা 34 হবে, এখানে 34 হবে
34 হবে। আচ্ছা, ছাগলটার হাইটটা যেমন পাশাপাশি কিন্তু সেওটা অনেক বড়।
হাইট, এবং অনেক সুন্দর। দেখেন এই যে লেজ, এটা দেখছেন অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর। বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে, 45 দিন।
45 দিন হয় প্রজনন করানো আছে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি
মোটামুটি সকল তথ্য উল্লেখ করা হলো। দরদাম কেমন আছে ভাই?
জি জি এটা দামের ক্ষেত্রে 52,000 টাকা পড়বে, 52,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 52,000 টাকা।
যে অনেক সুন্দর ব্যান্ড দেখেন, এই যে ব্যান্ড নিচের পাটি দেখছেন, নিচের পাটি অনেক সুন্দর।
জি জি জি, দেখা বোঝা যাচ্ছে। হ্যাঁ, বাড়ানো আছে। দরদাম করা যায় ভাই?
জি অবশ্যই সুযোগ আছে, আমি তো সুযোগ দিয়ে থাকি।
দরদাম করা সুযোগ আছে এবং সুযোগ দিয়ে থাকে ভাই কিন্তু।
জি জি সুযোগ দিয়ে থাকি।
জি ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি জি এটা বাঘা তোতা ভাই। যে বাঘা তোতা আসলে অনেক বড় সাইজ, অনেক বড় বলতে এগুলো ছাগল আসলেও লম্বাও যেরকম উচ্চতা সেরকম।
বাঘা তোতা ছাগল। জি, অনেক বড় সাইজের। জি জি জি, হাইট কেমন চলে ভাই?
হাইট হবে 36-37।
36 থেকে 37-এর মধ্যে।
জি জি বয়স একবার বাচ্চা দিয়েছে, একবার অলরেডি বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, কিন্তু ছাগলটার এখনো 1 লিটারের উপর দুধ হয়।
এর বর্তমান বয়স কেমন চলে? একবার অলরেডি বাচ্চা দিয়েছে। ওলান দেখা দিই। আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে। হ্যাঁ, ওলান বোঝা গেল অনেকটাই বড়।
জি জি আর কালারটা দেখেন, বাঘা তো বাঘাই, অল বাঘ সাফা, কালারটা অনেক সুন্দর।
জি জি জি, বাক্সাবা। আচ্ছা আচ্ছা, সাদা এবং বাক্সাবার সংমিশ্রণ।
যে এই যে দুই পাশে দেখে দেন, সুন্দরভাবে দেখে দেন।
আচ্ছা, এই পাশেও কিন্তু সেম আছে।
যে বিশেষ করে আমি একটি কথা বলি, অনেক দর্শক আছে, তারা সঠিকভাবে ভিডিও দেখেন না।
হ্যাঁ, এই যে ছাগলটা হচ্ছে ইন্ডিয়ান ছাগল। জি আচ্ছা আচ্ছা
ভিডিওতে শুরুতেই নাম্বারটা নেয়, নিয়ে ফোন দেয়, ভাই ছাগলের ভিডিও দেন, ছাগলের ভিডিও দেন।
আচ্ছা আচ্ছা,
আমি যে ছাগলগুলা ভিডিওতে দেখাই সেটা পরিপূর্ণ দেখবেন, দেখে যার যেটা চয়েস হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন।
জি
দেওয়ার পরে ভয়েস দেবেন যে ভাইয়া আমার এটা পছন্দ, এটা কত পড়বে।
জি জি জি
আর একটা কথা বলি, আমার যে কোনো সমস্যার কারণে আমার ইমোতে কল ঢোকে না, এই কারণে যে ইমো নাম্বার ভুল, অনেকে কমেন্ট করেন যে ইমো নাম্বার ভুল তো ভাই, কিন্তু সেটা তো দেখতে হবে যে SMS আসে না ভয়েস আসে, সেটা তো দেখতে হবে, তাই না?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
অনেকে বলে ব্লক করে রাখছেন, কিন্তু সমস্যা, যে সমস্যা ইমোতে কি সমস্যা আছে আমি বুঝি না, কল আসে না ইমোতে।
না ব্লক তো আসলে না, জি কল আসে না, তবে ভয়েসটা আসে নাকি?
সেই ক্ষেত্রে ভয়েস আসবে, SMS আসবে আর স্ক্রিনশট আসবে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, ছাগলটা মোটামুটি অনেক কিন্তু সুন্দর ছাগল।
অনেক বড় যে, আর অনেক বড় ছাগল, পারফেক্ট, অনেক অনেক বড়।
আচ্ছা, এটা দরদাম কেমন আসে ভাই? এটা দরদাম কেমন আসে?
এটা 65,000 টাকা দাম চাচ্ছি, 65,000।
দরদাম চাচ্ছেন 65,000 টাকা।
যে অবশ্যই সুযোগ আছে।
দাম দর করা যাবে? দাম দর করে নেওয়া যাবে, তবে ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন আপনারা।
জি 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 জি, এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? বেলচা তোতা।
জি অবশ্য নিচের পাঠের এবং নিচের পাঠেও বাড়ানো থাকবে, এই যে উপরের পাঠেও বাঁকা থাকবে।
বেলচা তোতা নিচের পাটি বানানো থাকে, এরকম তো আছে, বাঁকা থাকবে। আচ্ছা আচ্ছা, জি জি জি, তোতাপুরি গোলা কমল থাকে।
আর এই যে গলকম্বলটা দেখছেন, গলকম্বল। জি জি, আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স, যে 2 দাঁত বয়স, কিন্তু এটা হিটে আসছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা? New adult. আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজ লাড়াচ্ছে যে, সমস্যা কি?
আচ্ছা, হিটে আসার বৈশিষ্ট্য, এগুলো উন্নত ছাগল, এরা সিগড়ে সিগড়ে করে না, এরা কখনো সিগড়ে সিগড়ে করবে না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই এদের বৈশিষ্ট্য হলো নেজ লড়াবে, খাবে কম।
লেজ লাড়াচ্ছে কোন জায়গায়?
এই যে এই যে এই যে এখানে হাত দেবেন, হিটে আসছে কিনা সেটা বোঝার জন্য এই যে নেজের উপর এই যে এখানে হাত দেবেন, এই যে হাত দিলে নেজ লড়াবে।
লেজ লাড়া শুরু করলো।
হ্যাঁ, এটা হলো হিট বোঝার যে সঠিক নিয়ম, সঠিক।
আচ্ছা আচ্ছা, সঠিক একটা। জি জি জি, এই যে পেছন দিকে কিন্তু ভিজা হয়ে গেছে।
আপনি যাদের বাসায় পাঠা আছে তারা পাঠার কাছে নিলে বুঝতে পারবেন যে হিটে আসছে কিনা, আর যাদের নাই এই ক্ষেত্রে যে এখানে হাত দেবেন, এখানে এখানে নেজের উপর হাত দিলে অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ লেজ লাড়া শুরু করবে। আচ্ছা, এটা কি আজকে প্রজনন ক্ষমতা আসছে নাকি?
জি হিটে আসছে, আজকে হিটে আসছে, আগামীকাল প্রজনন করাবো।
আচ্ছা, এর দাঁত করে দুটো নাকি?
যে 2 দাঁত ছিল আবার ভাঙেছে, দেখেন এই যে এই যে দেখছেন, দুইটাই ছিল।
দাঁত করে দুটো না চারটা? আচ্ছা দেখা দেন। আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত হতে যাচ্ছে।
যে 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 4 দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, তত সঠিক আছে।
যে দাম এটা 55,000 পড়বে।
ভাই দাম দর কেমন লাগে এটা?
যে 55, অবশ্যই সুযোগ আছে।
55,000 টাকা। দাম দর করা যাবে? দাম দর করার সুযোগ থাকবে। ভাই এটা কোন জাতের ছাগল?
জি এটা তোতা, যে তোতাপুরি, যে যে অরিজিনাল তোতাপুরি, এটা মেয়াতে মেয়াতে।
তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি। এটা কি বেলচা? বেলচা তোতা। মেয়তি, এতে পাটি বাগানো আছে যে
যে এই যে দেখেন যে পাটি বাড়ানো হালকা, কিন্তু এই যে ওপরের পাটিটা সোজা, যে কমা, এই ব্যান্ডটা কমা, বুঝছেন, এই ব্যান্ডটা কমা।
কম আছে। আচ্ছা আচ্ছা, যদি এইটা বেশি থাকতো তাহলে এটা হচ্ছে জি বেলচা হয়ে যেত।
এই জন্য এটা যদি বেশি অ্যাঙ্গেল থাকতো তাহলে এটা আপনার বেলচা হতো। যে যে পাটি এটা হালকা বের হওয়া।
আচ্ছা, নতুন বয়স কেমন চলে এটা?
বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রজনন করেছে।
একবার বাচ্চা দিয়ে দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো হয়েছে।
জি জি, এটা 26 দিন, 26 দিন, এক মাস হয় নাই, তবে রানিং দুধ হয় ছাগল।
কত মাস চলে? 26 দিন হয়। ও আচ্ছা আচ্ছা, লাইন দুধ হচ্ছে মোটামুটি, বার কিন্তু অনেক সুন্দর, দেখেন দেখে বোঝা যাচ্ছে যে দুধ হয় ভালো।
জি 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 জি, অনেক সুন্দর কলাবাট। জি, আর কালারটা একদম মেহেন্দি কালার, জি কফি কালার, জি লাইট কালার, অনেক সুন্দর উচ্চতা এবং হাইট আছে 35, 34, 35 হবে।
আচ্ছা, মেহেদি কালার, তবে এটা কিন্তু ডিপ কালার না, লাইট কালার, সুন্দর কালার। হাইট কেমন চলে? 35, 34, 35 এর মধ্যেই হবে কিন্তু।
জি অনেক লম্বা দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, আর সেও মোটামুটি অনেকটাই বড়।
জি জি, অনেক সুন্দর, জি অনেক সুন্দর।
আচ্ছা, আবার রোদ গেল। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা?
এটা দাম পড়বে 47,000 টাকা।
47,000 টাকা।
47,000।
দাম দর করে নেওয়া যাবে, দাম দর করার সুযোগ থাকে।
যে অবশ্যই সুযোগ আছে।
তো ভাই ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল এগুলো?
জি জি, এটা তোতা, বেলচা তোতা।
দুইটাই, দুইটা বেলচা, তবে একটার একটু মুখের কম আছে।
জি জি, দুটাই, একটা বেলচা তোতা আর একটা বাঘা।
আর এটা বেলচা, আচ্ছা বেলচা, এটা বাঘা তোতা।
জি জি, ওটা বেলচা। জি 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 জি, এটা বাঘা তোতা।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে।
সামনেরটা বাচ্চা অলরেডি দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রথমে 3 মাস রানিং চলে।
এটা 3 মাস রানিং প্রেগনেন্ট, 3 মাস রানিং। জি, এটা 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 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস।
আচ্ছা, সামনেরটা ওইটা পিছনটা 2 মাস প্লাস প্রদান করা হচ্ছে। এটা কি প্রথমবার?
জি জি, এটা প্রথমবার। জি প্রথমবার।
প্রথমবার প্রদান করা, দেখে বোঝা যাচ্ছে কম বয়সী।
জি, 2 দাঁত বয়স।
অনেক দর্শক আছেন যে মোটামুটি নিউ অ্যাডাল্ট, অল্প বয়স ছাগল খোঁজেন, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে আজকে মোটামুটি অনেক ছাগল থাকছে।
জি জি, অনেক ভালো মানের ছাগল আজকে, অনেক ভালো মানের ছাগল দেখাচ্ছি, এর মাঝে নেবেন, অনেক ভালো মানের ছাগল।
জি আচ্ছা, যেটা পছন্দ হবে সেটা কিন্তু দরদাম করতে পারবেন।
জি জি, অনেক ভালো ব্যান্ড দেখেন ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, এটার কোয়ালিটি ভালো আছে।
জি জি, অনেক কোয়ালিটি।
আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে কোনটার দাম কেমন আসে?
সেক্ষেত্রে এটা এটা পড়বে 45,000।
এটা সামনেরটা বেলচার দাম পড়বে 45,000 টাকা, আর মেয়তি
এটা 45,000। জি 45,000। জি, এটা এটা দাম পড়বে 42,000।
42,000 টাকা।
জি, 42,000 টাকা।
দুইটা ক্ষেত্রে কি দরদাম করা যাবে?
যে অবশ্যই সুযোগ আছে, হালকা সুযোগ।
হালকা সুযোগ থাকছে। জি
আমারে আমি কিন্তু প্রত্যেকটা ছাগল যে প্রাইস দাম চেয়ে থেকে হালকা সীমিত, হয়তো 2-1 হাজারের দিক জি জি জি
জি আচ্ছা, সেখান থেকে দরদাম করার সামান্য সুযোগ থাকছে নাকি? তো ভাই ভিডিও স্ক্রিনে দুইটা অনেক সুন্দর ছাগল যাচ্ছে, কোন জাতের?
জি, এটা সর্বোচ্চ বেলচা দুটাই, বেলচার মাঝে সর্বোচ্চ ব্যান্ড দুটাই, দুটাই দেখেন, কারো সে কেউ কম না, কোনো অংশে কম না।
আচ্ছা, এটা দেখেন মুখ দেখেন কত বাড়ানো। আচ্ছা আচ্ছা, কোনো অংশ কম না, যেমন হাইট আর যেমন হোয়াইট।
যে এটা এটা বাঘ ছাপা কালার, আর এটা হলো কলেজা কালার আর সাদা কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাদা কালার।
জি জি জি, দুই কোয়ালিটি, কালারের ক্ষেত্রে দুই কোয়ালিটি, কিন্তু পার্সনের ক্ষেত্রে এক।
আচ্ছা, দুইটা হচ্ছে দুই কোয়ালিটির। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে? পার্সেন্টের ক্ষেত্রে এক। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
জি জি, বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার করে প্রেগনেন্ট, দুটাই।
দুইটাই?
যে দুটাই।
আচ্ছা, ওলান দেখলে বোঝা যাবে যে বাচ্চা কাচ্চা হয়েছে কিনা।
যে দেখেন ওলান দেখেন, যে শুকা যাচ্ছে।
এই দেখেন ওলার নাম আছে না, রানিং ছাগল।
যে রানিং ছাগল, যে রানিং।
রানিং ছাগল কোনো সময় বাজে হয় না।
জি জি, এটাও রানিং ছাগল।
এটাও রানিং ছাগল, এই যে ওলান।
জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব, এটা মোটামুটি 2.5 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা 2.5 মাস প্রজনন করানো,
জি, আর এটা 2 মাস, হয়তো 2-4 দিন এদিক সেদিক হবে।
কম আর বেশি।
জি জি, তবে অনেক উচ্চতা ছাগল দুটোই, মোটামুটি 36 হাইট হবে।
আচ্ছা আচ্ছা, 36 হাইট হবে। আচ্ছা আচ্ছা, হাইটের পাশাপাশি কিন্তু দুইটা ছাগল ওয়াইড, মানে অনেকটাই প্রশস্ত।
জি, 36 হাইট হবে। জি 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 জি,
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। ভাই দাম দর কোনটা কেমন আসে?
দাম দরের ক্ষেত্রে এটা 70,000 পড়বে।
বেলচা, বেলচার দাম লাগবে 70,000 টাকা।
জি, বেলচা। জি জি, এটাও আপনার বাঘ চাপা, এটাও কিন্তু বেলচা, বাঘা না, বাঘা তোতা না, এটাও কিন্তু বেলচা।
আর এটা বাঘাটা বেলচা, জি, তবে বাক্সাবা,
দেখেন মুখ দেখেন।
জি জি জি, বেলচা আছে 65,000 টাকা।
জি, এটা 65,000 পড়বে। জি জি
তো সকল তথ্য উল্লেখ করা হলো, যেখান থেকে যে ছাগলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন এবং দরদাম সম্পর্কে আলোচনা করে নেবেন।
জি জি জি
তো ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা যমুনাপাড়ি, 100 যমুনাপাড়ি, যেটাকে প্লেন যমুনাপাড়ি বলা হয়।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, প্লেন যমুনাপাড়ি বলা হয়।
একটা যমুনাপাড়ির মাঝে দুটা জাত থাকে, প্লেন যমুনাপাড়ি এবং যমুনাপাড়ি হানসা।
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা, প্লেন যমুনাপাড়ি।
এটা প্লেন যমুনাপাড়ি, তবে এটা নিউ অ্যাডাল্ট, প্রথম প্রজনন করানো হয়েছে, হানসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে।
জি জি, আচ্ছা, নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ,
জি, 2 দাঁত।
এই যে দেখেন খুব, জি জি, এটা হাইটও আছে মোটামুটি 33 ইঞ্চি, আর লম্বা, অনেক লম্বা।
তত সঠিক আছে, একুরের দুই দাঁত। আচ্ছা, 33 ইঞ্চি, সেও বড়। আর জানেন আপনার যমুনাপাড়ি ছাগল কিন্তু সচরাচর
জি, সে আবার, আর এই যে পশম দেখেন, পশম দেখছেন, এটা বাচ্চা ছাগল, তারপরে পশম দেখেন, এই পশম যে অবশ্যই বড়, পশম আরো বড় বড় হবে।
পশমে পর্যায়ক্রমে কিন্তু আরও বেশি হবে না এটা? আচ্ছা, পাশাপাশি ছাগলের হাইটও কিন্তু বাড়বে, কেবলমাত্র দুই দাঁত।
জি জি, হাইটা বড়। জি, দামের ক্ষেত্রে এটা 52,000 টাকা পড়বে, 52,000।
দাম দর কেমন লাগে ভাই? 52,000 টাকা।
জি, অবশ্যই সুযোগ আছে।
দরদাম কি করা যাবে? ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে এটা কি দেখা যাচ্ছে?
জি, এটা বেলচা তোতা।
কোন জাতের? জি
আচ্ছা, বেলচা তোতা খাসির বাচ্চা।
বলেন কি?
যে খাসির বাচ্চা, অনেকেই বলে যে ভাই 100 তোতাপুরি খাসির বাচ্চা নেব, কিন্তু যাদের সঠিক ধারণা আছে যে তোতাপুরি একটি বাচ্চা কত প্রাইস হতে পারে, সঠিক যাদের ধারণা আছে তারাই শুধু এই বাচ্চার জন্য আমাকে ফোন দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি
এটা বেলচা তোতা, একদম বেলচা তোতা। ব্যান্ড দেখেন, ব্যান্ড দেখছেন, নিচের পাটে বাড়ানো, এই ওপরের ব্যান্ড, এবং এই যে কালারটা দেখেন, যে কালার কম্বিনেশন।
জি জি জি, হ্যাঁ দেখা যাচ্ছে এটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটা বাক্সাবা, বাক্সাবা কালার, খাসির বাচ্চা।
এটা বাক্সাপা, অল বডি বাক্সাপা। দেখেন যে খাসির বাচ্চা।
পাঠাকে মনে করেন না, খাসির বাচ্চা অনেকে আছে চান উন্নত জাতের, তারা কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে আজকে একটা খাসি বাচ্চা নেওয়ার।
জি জি, খাসির বাচ্চা। জি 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 জি, খাসির বাচ্চা। জি, বয়স 2 দাঁত, 2 দাঁত ভাঙছে কেবল।
বয়স কেমন চলে এটা? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, এই যে দেখেন, দেখছেন যে একরের 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, একুরের দুই দাঁত। আচ্ছা ধন্যবাদ। হাইট কেমন হতে পারে এটা?
হাইট এটা আছে এখন মোটামুটি 33 ইঞ্চি, 33।
33 ইঞ্চি, মানে মোটামুটি বলা যায় যে আসলে বাচ্চা হিসাবে অনেকটাই।
জি জি, সৌন্দর্য, আসলে সৌন্দর্যের জন্য এগুলো, হ্যাঁ সৌন্দর্য, যারা বাসা বাড়িতে শখ করে পুষবেন নেবেন, এরকম সৌন্দর্য একটা খাসি নিয়ে পুষবেন, শিরা খাসি হবে।
জি জি জি, লালন পালন করবেন।
2 বছর রাখতে হবে, আরো 2 বছর না না, 1 বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এক বছরে কিন্তু এখান থেকে ফল পাবেন না। হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে বলবো, খাসির বাচ্চা যে আলোচনা সাপেক্ষে হবে।
একটা ছাগল। আচ্ছা আচ্ছা, একটা কিন্তু
যে তবে যাদের ধারণা আছে, আমি একটি কথাই বললাম যে 100 তোতাপুরি সম্বন্ধে যাদের ধারণা আছে তারা যোগাযোগ করবেন এই খাসির বাচ্চার জন্য।
তা যোগাযোগ করবেন। জি, আর বাদ বাকি যাদের কাছে টাকা বেশি মনে হবে তারা কিন্তু অবশ্যই ফোন দিবেন না।
জি জি জি, তারা জি জি, এটা বেলচা তোতা, বেলচা তোতা খুব কালারফুল একটি ছাগল।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল? বেলচা তোতা। আচ্ছা, কালারফুল ছাগল কিন্তু। হ্যাঁ, জি জি,
অল বডি ভালো করে দেখান দর্শক, দেখেন অল বডি, পায়ের কালার দেখছেন, পা বলেন যে এগুলো কালার মনে হচ্ছে নিজ হাত দিয়ে করা, আল্লাহর সৃষ্টি, আসলেও আল্লাহর সৃষ্টি।
পায়ের দিয়ে কালার আছে না? হ্যাঁ, আলাদা তো অবশ্যই নিজ হাতে তৈরি করেছে। জি,
এত সৌন্দর্য কালার খুব কম হয় বেলচা তোতার।
কম হয়। জি,
এটা অনেক হাইট ছাগল, এটা হাইট আছে মোটামুটি 35-36 হবে।
কেমন চলে হাইট?
জি জি, কিন্তু সেওটা অনেক লম্বা।
35-36, 1 ইঞ্চি কম আর বেশি। সেও বিশাল। হ্যাঁ, দুই পাশ সেম কালার,
আর কালারটা দেখেন, দুই পাশে সেম, মানে কারো কোনো পাশের চেয়ে কোনো পাশে কম না।
কম নাই। এ পাশে বরং আরো বেশি ভালো ভালো কালার।
জি জি, এবার যে অনেক সুন্দর আর লম্বা। কানগুলো দেখেন, কান দেখছেন প্রায় এক হাত, যে 16 ইঞ্চি হবে কান।
কান তো আসলে অনেক বড়, এক হাত প্রায়, অনেক বড় কান। আচ্ছা, একটা বিষয় বোঝা একটু ভাই, বোঝা দিই, অনেক সময় কিন্তু কানে অনেক ছাগলের সমস্যা থেকে থাকে।
আর এই যে ব্যান্ড দেখছেন,
হ্যাঁ, একটু খেয়াল করে দেখবেন, ক্রয় ক্ষেত্রে কোনো খুঁত নাই, এটাও নাই।
জি জি দেখেন, কোনো প্রকার কোনো খুঁত পাবেন না।
হ্যাঁ, ক্রয় ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন কিন্তু।
জি জি
হ্যাঁ,
জি জি, এই যে ব্যান্ড দেখেন, আর নিচের পাটি।
এখন ব্যান্ড দেখা যাচ্ছে।
আর একটি কথা মনে রাখবেন যে কোনো খুদ বা কোনো দেশটা ফেলা ছাগল আমি কখনোই ভিডিওর সামনে নিয়ে আসে না।
জি, আচ্ছা আচ্ছা,
যদিও থাকে আমার খামারে দু একটা, কিন্তু আমি দেখাই না।
ভিডিও দেখেন না।
যে সামনাসামনি আসে, যে দর্শক সামনাসামনি আসবে দেখে শুনে যদি গ্রহণ করে তাহলে আমি সেই ক্ষেত্রে সেল করি, না হলে আমি সেল করি না।
আচ্ছা আচ্ছা, জি, সবচেয়ে ভালো হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান আপনার গাবটার কি অবস্থা?
জি, এটা গাব মোটামুটি 2.5 মাস প্রজনন করানো।
2.5 মাসের প্রজনন করানো আছে।
জি জি, এটা দাম আলোচনা সাপেক্ষে বলবো।
দরদাম কেমন আছে ভাই? আলোচনা সাপেক্ষে, কারণ ভিডিওতে দাম একটু বেশি হয়ে গেলে অনেকেই বাজে মন্তব্য করেন, তবে ভালো মানের ছাগল তো।
জি, আলোচনা সাপেক্ষে। অনেক বড় ছাগল এটা। জি জি, না তারপরে আমি দাম তো প্রত্যেকটার বলে দিয়েছি, দুই একটার হাইট রেখেছি, দুই একটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর এজন্য আমি একটা কথা বলবো যে আমি মনে করি যে যারা এই দাম বিষয়ে কথা বলেন, যে দাম বলেন না ভিডিওর সামনে নিয়ে আসেন কেন, আমি মনে করব তারা কোনো কাস্টমার না।
হ্যাঁ, জি জি, অবশ্যই।
ঠিক আছে, যারা জেনুইন কাস্টমার, দাম বললেই কি না বললে কি, যাদের ধারণা আছে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবে যে ভাই এটা কত পড়বে।
কেমন লাগবে? জি
জি, যারা চেনে বোঝে তারাই কিন্তু এগুলা নেয়, তাই না?
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাদের ধারণা আছে তারাই কিন্তু নেয় এগুলা উন্নত জিনিস, এগুলা হাই কোয়ালিটি ছাগল।
তো সে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
জি
যারা ভিডিও দেখে ব্যাড কমেন্ট শুরু করে দেন, তো আমি মনে করি তারা আসলে প্রকৃত কাস্টমার না, তারা আসলে
জি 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 জি, দয়া করে কেউ আলতু ফালতু কমেন্ট করবেন না। আপনারা ভালোভাবে সঠিকভাবে আমার পাশে থাকবেন, আমিও সৎ হিসেবে সঠিকভাবে আপনাদের পাশে থাকবো।
জি ইনশাআল্লাহ। আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখা যায়?
জি ভাই, এটা বাঘা তোতা, অল্প বডি, বাঘ চাপা কালার, বাঘা তোতা।
বাঘা তোতা। জি জি জি,
এই যে দেখেন উপরের ব্যান্ডটা কম, নিচের পাটে হালকা বাড়ানো আছে, এই যে গলকম্বল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঘা তোতা প্রথম বৈশিষ্ট্য।
এটা বাঘা তোতা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা মানে খাসি আসলে কি হয়?
জি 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 জি, খাসি শখের বসে দুই একটা হয়, শখের বসে, তবে সবার জন্য না, এগুলা সবার জন্য না।
<laughs> কারণ সকলে পাঠা করে। জি জি জি
যাদের ধারণা আছে, অত্যন্ত শৌখিন যারা, যে হয়তো দুই একটা আনকমন খাসি পুষবো তাদের জন্য।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
কিন্তু কেউ সস্তা মনে করেন না যে খাসি মানে তো সস্তা কিছু, এটা মনে করে কেউ কল দেবেন না।
সস্তা অবশ্যই না। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
যে এটা দুই দাঁত বয়স।
2 দাঁত। আচ্ছা
যে আমিও যে বেলচা তোতাটা দেখাচ্ছি দুই দাঁত বয়সী, এটা কিন্তু বাঘা তোতা।
জি, আচ্ছা আচ্ছা,
আর বাঘা তোতা বেলচা তোতার চেয়ে অনেক হাইট হয় এবং অনেক বড় হয় অল টাইম।
গ্রোথ ভালো হয়,
এটা ছাগলের ক্ষেত্রেও এটা।
বৈশিষ্ট্য।
যে এই যে দুই দাঁত বয়স দেখেন, যে দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা হাইট কেমন চলে? দাঁত দেখা দিই, 1 2, হ্যাঁ তত সঠিক আছে। হাইট কেমন চলে ভাই?
আচ্ছা, এটা হাইট আছে মোটামুটি 35, 34, 35 হাইট আছে।
35, 35, 36 এর মধ্যে হবে কিন্তু।
জি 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 জি, এটা দাম পড়বে 48,000 টাকা।
হ্যাঁ, দরদাম কেমন আসে ভাই? আচ্ছা, দাম দর চাচ্ছেন 48,000 টাকা।
48,000, জি, চাওয়া দাম।
দাম দর কি করা যাবে?
অবশ্যই সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে।
জি জি, এটা বিটল, লাল চোখের বিটল।
এটা ভাই, এটা কোন ছাগল? বিটল ছাগল, লাল চোখের বিটল।
জি, লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি লাল চোখ, পুরোপুরি লাল চোখ না?
যে দেখেন ভালো করে চোখ দেখেন। জি হ্যাঁ, লাল চোখ এবং কান দেখছেন, আম পাতা কান।
আচ্ছা আচ্ছা, আম পাতা কান।
জি, এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি, এটা প্রজননের বয়স 3 মাস রানিং, 2 মাস পার।
প্রজননের বয়সকাল কেমন চলে? 3 মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বয়সটা অনেকটা হয়ে আসছে।
জি, 2 মাস পার। জি, এই যে পেট দেখেন, আর বিটল মানে তো বড় কিছু, অনেক বড়, এই ছাগলটা অনেক বড়।
বিটল মানে বড় কিছু, বিশাল দেহের ছাগল কিন্তু, এটা সেও ভালো।
জি, বিশাল বড়, সে ভালো এবং অনেক লাইভ ওয়েট হবে। এটা মোটামুটি 55 থেকে 60 কেজি হবে।
50 থেকে 60 KG live weight.
জি জি জি
Live weight বলতে বোঝা যায় যে এর জীবিতকালীন যে সঠিক মাপটা, এটা হচ্ছে অল বডি জীবিত অবস্থায় যে আছে না, এটা গোটা মাপ কিন্তু।
জি জি, সঠিক মাপ, অল বডি যে ওয়েটটা সেটা। জি জি, অল বডি ওয়েট।
হ্যাঁ, আচ্ছা, সে আসলে অনেক অনেক লম্বা।
জি, আর সেওটা দেখেন, অনেক বড় সেও। দুধ হতো 1.5 থেকে 2 লিটার দুধ হতো,
আর বিটলের লেজ কিন্তু লম্বা হয়, সকল সময় খেয়াল রাখবেন বিটলের লেজ অনেক বড় হয়।
অল টাইম বড় থাকবে। 1.5 থেকে 2 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, দেখেন বাটগুলো দেখেন।
ভাই দরদাম কেমন সেটা? 1.5 থেকে 2 লিটার দুধ হতো।
জি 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 কমে গেছে।
আচ্ছা, বর্তমানে তো কমে গেছে। আচ্ছা, দরদাম কেমন আছে ভাইটা?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে। দরদাম চাচ্ছেন না, তবে যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিলে আলোচনা হয়ে যাবে।
জি আলোচনা সাপেক্ষে। জি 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 এটা হরিয়ানা, এটা হরিয়ানা, জি নেপালি হরিয়ানা।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? হরিয়ানা ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি। আচ্ছা, 4 মাস পর্যন্ত বয়সকাল চলে।
এটা 4 মাস প্রেগনেন্ট, 4 মাস হয়তো 2-4 দিন কম হবে গ্যারান্টি।
আচ্ছা, জাত বলছিলেন নেপালি হরিয়ানা।
যে নেপালি হরিয়ানা দেখেন, যে কান ছোট, একটু একটু শর্ট।
নেপালি হরিয়ানা তো কান ছোট হয়ে থাকে না, একটু শর্ট হয়।
একটা হরিয়ানার যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য এর মাঝে আছে, কিন্তু কানটা যদি আর 4 ইঞ্চি লম্বা হতো এটা 100 হরিয়ানা হতো।
হ্যাঁ জি জি জি, নেপালি হরিয়ানা।
এটা একবার বাচ্চা দিয়েছে, এই যে দেখেন শিং কেবল একটা প্যাচ দিয়েছে, এই যে দেখেন এই প্যাচ দিয়ে প্যাঁচাই প্যাঁচাই উঠবে, গেরিলার মতো প্যাচ দিয়ে উঠবে, জি প্যাচ হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও পেছন আছে। আচ্ছা, এরকম পেঁচা উঠবে নাকি?
জি
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই, এটা বেশি দিনের প্রেগনেন্ট, এটা 4 মাস হয়তো 2-4 দিন কম আছে।
আলোচনা সাপেক্ষে, বেশি দিনের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে স্বাভাবিকের মাঝে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি এটা বেলচা তোতা, বেলচা তোতা সর্বোচ্চ বড় ছাগল।
বেলচালতা। আজকের ভিডিওতে
জি আজকের ভিডিওতে সবচেয়ে উচ্চতা হাইটের ছাগল।
সবচেয়ে উচ্চতপূর্ণ ছাগল। হ্যাঁ, এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি 37 থেকে 38 হবে, 37 থেকে 38 হবে।
37 থেকে 38-এর মধ্যে।
জি যে অনেক বড় হাইট, জি সেও বিশাল, অনেক বড় একদম।
দেখেন কত বড় হাইটের ছাগল কিন্তু। হ্যাঁ, সেও আসলে অনেক বিশাল। বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি 2 মাস হয়তো কিছু কম আছে, যে 2 মাসের কম আছে।
কম আছে 2 মাসের।
যে
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বাচ্চা অলরেডি দুবার দিয়ে দিছে।
যে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
ও আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর দেখেন, এই যে দাঁত দেখেন, এই যে দাঁত, 8 দাঁত নতুন, নতুন 8 দাঁত, 8টা নতুন।
1 2 3 4 5 6 7 8। আচ্ছা, দাঁত 8 দাঁত, তবে কিন্তু দাঁতগুলো নতুন আছে, বড় দাঁত।
জি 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 বড় ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা দাম দর আপনি আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি জি এটা বিটল, নাগরা বিটল।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? নাগরা বিটল।
জি জি
আচ্ছা, নাগরা বিটলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গায়ে ছোপ ছোপ হবে, কালো হয়, চকলেট হয়, সবই হয়, তবে মাথা অনেক বড় হয় না,
জি জি অল বডি, যে কালোর পরে যে অল বডি ছাপা কালার, যে ছাপা কালার, যে চোখ দেখেন, যে চোখ সাদা, এই যে কান আম পাতা কান, জি আম পাতা কান।
সাদা কালার কিন্তু এটার চোখ সাদা, মার্বেল চোখ, আম পাতা কান। আচ্ছা, বড় বড় আমি বলি যে আম পাতা কান।
আর এটা অনেক হাইট, মোটামুটি 37 ইঞ্চি হাইট, 37 হবে।
হাইট কেমন চলে? 36 থেকে 37-এর মধ্যে।
যে এই যে দেখেন গাব, এটা 2.5 মাস, 2.5 মাস গাব।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? এটা 2.5 মাসের গাভিন রয়েছে।
জি এটা বাচ্চা একবার দিয়েছে, জি জি একবার দিয়েছে, আমাদের এখানে একবার দিয়েছে, হয়তো ইন্ডিয়াতে একবার দিয়েছে, জি সেক্ষেত্রে হয়তো দুইবার, জি জি একবার, আমার তথ্য অনুযায়ী।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়বার হয়েছে এটা? একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, মোটামুটি বেশ হাইট ফুল ছাগল কিন্তু। হ্যাঁ, একবার হয়েছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার তথ্য অনুযায়ী একবার। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাই এটা?
যে এটা আলোচনা সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে।
জি জি আলোচনা সাপেক্ষে।
দরদাম চাচ্ছেন না, তবে যারা কিনতে চাচ্ছেন ছাগল সম্পর্কে বোঝেন তারা অবশ্যই ফোন দিলে দরদাম হয়ে যাবে।
জি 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 এটা তোতা, তোতা কালো এক কালার, জি কালো কালারের তোতা খুব কম হয়, জি খুব কম হয়।
তো ভাই, এটা কোন ছাগল? তোতাপুরি। জি, কালো কালার, সাদা সামান্য সংমিশ্রণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, কত মাসে গাভিন বর্তমানে?
এটা 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে।
জি জি এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড দেখেন, হাইট আছে মোটামুটি 34-35, খুব দুষ্ট, যে 34-35 হাইট হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইট কেমন চলে? ব্যান্ড দেখাই দিই। 34-35, খুব দুষ্ট তো লাফালাফি করছে। <laughs> 34 থেকে 35-এর মধ্যে, সে মোটামুটি অনেকটাই বড়।
জি জি ভয় করে, অনেক ভয় করে।
দরদাম কেমন আছে ভাই?
পালানটা দেখেন, জি জি পালানটা দেখেন, আরে
পালান দেখা দিই, যে ভয় করছে দেখান যাবে নাকি? ওরে বাবা, আচ্ছা,
অনেক বড় দুধের জাতের ছাগল, ওটা দুধ হয়।
এই যে উলান দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন আছে ভাই এটা?
জি জি, দুধ হয়। এটা 45,000 দাম পড়বে, 45,000।
দরদাম 45,000 টাকা। দাম দর করা যাবে?
জি, সুযোগ আছে, অবশ্যই সুযোগ।
দাম দর করার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা 100 হরিয়ানা, 100 হরিয়ানা খাসির বাচ্চা।
হান্ড্রেড হরিয়ানা, খাসির বাচ্চা।
যে শৌখিন দর্শক আছে যে শখের বসে খাসি বসবে, দামের সাথে সাথ নাই, সেই ক্ষেত্রে শখের বসে দু একটা করা হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, করা হয়। ও আচ্ছা আচ্ছা, জি।
জি জি, এটা 100 হরিয়ানা। দেখেন এই যে কান দেখেন, কান ভাজানো সামনের দিক, এই যে ফোল্ডিং থাকবে, এই যে শিংটা পেঁচানো হবে।
কান ফোল্ডিং, হরিয়ানার প্রধান বৈশিষ্ট্য ফোল্ডিং থাকবে। আচ্ছা
বাচ্চা কেবল তো মোটামুটি 4.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 7.5 মাস বয়স।
জি, 4.5 মাস বয়স।
বাচ্চা কি একটা হয়েছিল রে?
জি, একটাই, একটাই।
একটাই বাচ্চা, মোটামুটি কিন্তু ভালো গ্রোথের।
জি, এক মায়ের একটাই বাচ্চা, এজন্য গ্রোথটা ভালো এবং সৌন্দর্য হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি দরদাম কেমন আসে ভাই?
জি, অনেক সুন্দর। এটা 32,000 দাম পড়বে, 32,000।
32,000 দাম লাগবে।
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করা যাবে? দাম দর করার সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখা যাচ্ছে এগুলো?
জি, এটা বিটলের বাচ্চা।
সবগুলোই?
জি জি, তিনটাই।
সবগুলোই বিটলের বাচ্চা।
জি জি, তিনটা প্যাকেজ হিসেবে মনে করেন 100 বিটল।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, 100 বিটল সচরাচর কিন্তু বাচ্চা হয় না, বাচ্চা খুব পাওয়া মুশকিল।
বাচ্চা পাওয়া মুশকিল। জি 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 জি
কারণ শখের বসে যারা পোষে, দু একটি ছাগল ক্রয় করে, তাদের ছাগলের যদি বাচ্চা হয় তাদের কাছে কিন্তু অনেক শখের জিনিস, সেটা সহজে সেল করবে না।
জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ওনারা কিন্তু রেখে দেয়,
এক্ষেত্রে সচরাচর অ্যাভেলেবল কিন্তু বিটলের বাচ্চা পাওয়া যায় না, পাওয়া যায়, বড় পাওয়া যায়।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, বড় পাওয়া যায়।
জি, আচ্ছা, বয়স এই মেয়ে বাচ্চা দুটা একই মায়ের পেটের।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে? এ দুইটা মেয়ে?
যে এই দুটা মেয়ে, একটা কালো কালার, একটা লাল কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বিটল কোন ভাগে পড়ে?
জি, এটা নাগরা বিটল, নাগরা বিটল।
এগুলো কি নাগরা বিটল? আচ্ছা, নাগরা বিটল চোখ সাদা থাকে।
জি জি, অরিজিনাল, চোখ সাদা এবং কান দেখেন, কান দেখেন, আম পাতা কান, এবং যে বাচ্চা, যে জি জি,
হ্যাঁ, আম পাতা কান। বাচ্চা তো পর্যায়ক্রমে কিন্তু বড় হলে আরো কান বড় হবে। আর এটা কি পাঠা নাকি?
এটা পাঠার বাচ্চা। জি, এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
তিনটা প্যাকেজ হিসেবে এজন্য এক জায়গায় করেছি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা পাঠি একটা পাঠা হিসাবে প্যাকেজ দেওয়া হচ্ছে।
জি, এটা কিন্তু আর এক মায়ের। জি জি জি, পাঠার বাচ্চাটার 7 মাস বয়স।
7 মাস বয়স।
জি, আচ্ছা, বিষয় হচ্ছে এই দুটা মেয়ে বাচ্চা আর এই পাঠা যে নেবে আস্তে আস্তে খামার হয়ে যাবে, ওই 10টা 20টার প্রয়োজন নাই।
আচ্ছা, জি, খামার হয়ে যাবে।
এই তিনটা নিয়ে শুরু করবেন, দীর্ঘদিন রাখতে হবে, কোনো বাচ্চা টাচ্চা সেল করা যাবে না।
অবশ্যই সঠিক বলেছেন।
এই ক্ষেত্রে ইনশাল্লাহ এই তিনটা থেকে খামার হয়ে যাবে, যে উন্নয়ন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে ভাগ্য উন্নয়ন হয়ে যাবে। আচ্ছা, জি,
আর আরেকটা বৈশিষ্ট্য, প্রজননের ক্ষেত্রে মেয়েদের চেয়ে পাঠাটা বয়স বেশি লাগে।
বেশি হতে হয়। জি জি জি
এই ক্ষেত্রে এটা মোটামুটি 2.5 মাস 3 মাসের বড় পাঠা, এটা যখন অ্যাডাল্ট হবে তখন এই পাঠা দিয়ে প্রজনন করানো যাবে।
জি জি জি, প্রজনন করানো যাবে। হ্যাঁ, সঠিক নির্দেশনা কিন্তু।
জি জি, আর এটা অ্যাডাল্ট হতে হতে এখনো 5 মাস সময় লাগবে এই বাচ্চা, সর্বনিম্ন 10 মাস বয়স লাগে।
হ্যাঁ, 5 মাস সময় লাগা যাবে এই মেয়েগুলো না?
যে 10 মাস বয়সে প্রথম হয়তো প্রজনন হয়।
আচ্ছা আচ্ছা, প্রথমবার হয়তো প্রজনন ক্ষমতা আসতে পারে, তো
জি জি, আর সেই ক্ষেত্রে এখনো 5.5 মাস 5 মাস যেতে যেতে এটা ডবল হয়ে যাবে। আর এই পাঠাটাও অনেক উচ্চতা হবে, এটা নিন্মতম 37-38 হাইট হবে ওই সময় আস্তে আস্তে।
ডবল হয়ে যাবে, 37 থেকে 38-এর মধ্যে হয়ে যাবে। তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য ভাই দাম কেমন আসে?
জি জি, তিনটা প্যাকেজের দাম কোনো দাম দর চলবে না, 1,15,000 পড়বে তিনটা, তিনটা মিলে 1,15,000।
জি, আচ্ছা, তিনটা বিটল 1,15,000 টাকা।
জি জি, দুইটা মেয়ে।
দুইটা হচ্ছে মেয়ে মেয়ে বাচ্চা, একটা হচ্ছে পাঠার বাচ্চা।
জি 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 জি, একটা পাঠার বাচ্চা। যে দেখেন, এটা 7 মাস প্লাস, 7 মাস প্লাস, এটা 4.5 মাস, দুটাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স একটু বলে দেন তো, পাঠাটা 7 মাস। আর মেয়েগুলো 7.5 মাস। তো সেক্ষেত্রে এগুলো হিটে আসতে আসতে এটা কিন্তু টোটালি এরাল্ট হয়ে যাবে।
জি, এটা অ্যাডাল্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এবং এখান থেকে কিন্তু আপনাদের ভাগ্য উন্নয়ন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি অ্যাডাল্ট হয়ে যাবে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এর ফিক্সড প্রাইস দাম দরদাম করা যাবে?
যে ফিক্সড প্রাইস 1,15,000 তিনটা।
Fixed price. আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি, এই দুটা দুই জাতের।
ফেরদৌস ভাই, এ দুটো কোন জাতের ছাগল? দুই জাতের।
জি।
আচ্ছা, একটু বলেন কোন কোন জাতের?
আচ্ছা, এটা যমুনা পারি, প্লেন যমুনা পারি।
যমুনা পাড়ি।
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, প্লেন যমুনা পাড়ি, মেয়ে বাচ্চা। আচ্ছা, বয়স
এটা মেয়ে বাচ্চা, বয়স 5 মাস, 5 মাস।
5 মাস।
জি।
আচ্ছা, আর কালোটা নেপালি হরিয়ানা, কান শর্ট না?
আর এটা নেপালি হরিয়ানা, নেপালি হরিয়ানা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
আচ্ছা,
এটা 26 দিন হলো প্রজনন করানো।
26 দিন হয় প্রজনন করানো, দুই দাঁত।
এই যে দেখেন দুইটা দাঁত।
আচ্ছা, দাঁত হয়েছে এটার, ওটা দাঁত হয় না না?
জি, দুই দাঁত। জি জি, ওটা দাঁত হয় নাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কোনটা কি আসে?
সেক্ষেত্রে দাম এটা 23,000 টাকা পড়বে।
নেপালি হরিয়ানা 23,000 টাকা, আর এই যমুনা পাড়িটা
জি, 23,000। জি, এটা দাম পড়বে হলো 22,000, 22,000।
22,000।
জি,
আচ্ছা, এখান থেকে দরদাম করা যাবে?
হালকা সুযোগ, একদম হালকা সুযোগ।
দরদাম করে নেওয়ার সুযোগ থাকছে দুইটার ক্ষেত্রে।
জি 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 জি, দুটার ক্ষেত্রে জোড়া ধরে নিলে অবশ্যই মাইনাস করব।
কেউ যদি জোড়া কিনে দাম দর কম হবে, মানাজ করা হবে নাকি?
এমনি তো মাইনাস করবো, আলাদা নিলেও, জোড়া ধরে নিলে আরো মাইনাস করবো।
আচ্ছা, অনেকটা মানাজ হয়ে যাবে।
জি জি।